নমস্কার বন্ধুরা, প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা জানাই। পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ পটল নিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পটলটাকে এভাবে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে একটু চিড়ে নাও, তারপরে লবণ হলুদ সামান্য একটু মিষ্টি মাখিয়ে সেটাকে অল্প একটু তেলের ভেতর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। বেশ মাঝামাঝি টাইপের, খুব বেশিও ভাজতে হবে না, আবার একেবারে কম ভাজলেও চলবে না। এভাবে ভালো করে ভেজে নেবে। তারপরে যখন এটা ভাজা হয়ে যাবে, সেটাকে তুলে যে তেলটা থাকবে সেই তেলটার মধ্যেই আমরা পটলটাকে বানাবো। তো পটলটা বানানোর জন্য আমি নিয়েছি কিছুটা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, দুটো কি তিনটে, যে যেমন ঝাল খাবে সেই রকম কাঁচা লঙ্কা। সেটাকে মিক্সিতে যেহেতু আমি এটা পেস্ট করছি, আজকে আমার হাতে একটু সময় নেই, নইলে আমি পোস্তটা শিলেই বাটি, শিলে বাটলে একদম মিহি হয়। আর মিক্সিতে মিহি করার জন্য একটা টিপস হলো, আগে ওটাকে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। প্রথমে দুবার ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করতে পারেন। তো আমি জল না দিয়ে সাথে 2 চামচ টক দই দিয়েছি, দিয়ে সেটাকে কাঁচা লঙ্কা, পোস্ত আর টক দই সহযোগে মিক্সিতে পেস্ট করে একদম মিহি হয়ে গেছে। তারপর পটল ভাজার পর যে অবশিষ্টাংশ তেলটুকু ছিল সেই তেলের ভেতর সমস্ত পোস্ত, টক দই এবং কাঁচা লঙ্কা বাটা মশলাটা দিয়ে দিয়েছে। দিয়ে ব্যাস লবণ, একটু সামান্য মিষ্টি, একটু হলুদ, অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে সামান্য একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। জলটা যেটা দিয়েছে সেটা হচ্ছে ওই পোস্ত ধোয়া যে জলটা, আমরা সবাই জানি পোস্তর ভীষণই দাম, তো ওই পোস্ত ধোয়া যে জলটা ছিল সেই জলটার ভেতরে একটু গরম জল করে ঢেলে দিয়ে, তাতেই ঢেলে দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দিয়েছে। তারপরে ঢাকনা দিয়ে 5 মিনিট ফুল স্পিডে দিয়ে রেখে দিন। তারপরে দেখবেন খুব ভালো করে যখন ফুটে যাবে তখন আর 5 মিনিট কমিয়ে, অবশ্যই পটলগুলোকে একটু উল্টে দিতে হবে। তারপরে কমিয়ে রেখে দিন। যদি মনে হয় তেল একটু কম হয়েছে, যেহেতু পটল ভাপা, তাহলে 1 চামচ মতো তেল ওপর থেকে ছড়িয়ে দিন। আর যদি না তেল যথেষ্ট পরিমাণে থাকে তাহলে তেল না দিলেও হবে। যেহেতু ভাপা, এটাতে একটু তেল লাগেই।